আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দেখাতে চলেছি হালকা কিছু চিত্র আক্কাস লেক ভিউ পার্ক, বদরগঞ্জ, চুয়াডাঙ্গা। এখানে নবনির্মিত একটি শিশু পার্ক, যেখানে শিশু নাই, বড়রাও যেতে পারে। অল্প কিছু দৃশ্য দেখাবো, বেশি দেখানোর সময় হয়নি বা ভিডিও করারও সময় হয়নি সেই কারণে। যাই হোক, সবার কাছে আশা করব যে ভিডিওটি দেখার পরে যদি একটু ভালো লাগে অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আক্কাস লেক ভিউ পার্ক, বদরগঞ্জ, চুয়াডাঙ্গা এখানে একটু বেড়াতে আসবেন। তাহলে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই এইদিকে চলে আয়, এইদিকে চলে আয়।
পানি এটা ওটা পাওয়া যায়। এটা এখন রেডি হয়নি, এটা রেডি।
হাঁটো, জোরে জোরে হাঁটো, হাত ধরে হাঁটো, তিনজনে হাত ধরে হাঁটো। ফুপু, উগার কাছে যান যান, আমি আসছি।